আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো চলে এসেছি আজ আবার আরেকটি সেলাই কাটিং নিয়ে। তা আজও একটি কোল্ড ফ্রক বানাবো। তা আমি কাপড়টাকে আলাদা আলাদা পিস করে নিয়েছি। এটা হচ্ছে কুচির কাপড়, কোমরের মাপের 2.5 গুণ কাপড় আছে, অর্থাৎ 2.5 গজ কাপড় আছে এখানে। আর এটা হলো হাতা, হাতা লম্বা হবে এবং কুচি হবে। হাতাটা ওই যে শেপ দিয়ে হাতাটাও কেটে নিয়েছি আপনাদের সুবিধার জন্যই, আমি আগেই কেটে রেডি করে নিয়েছি। আর এই যে ড্রয়িং করে রেখেছি, এটা হচ্ছে বুকের মাপ। বুকটা আছে, শেষটাটা হচ্ছে 14 ইঞ্চি, এই যে 14 ইঞ্চি। আর এটা হচ্ছে 4 ভাঁজে কাপড় আছে। এটা হচ্ছে বুকের মাপ। বুকের মাপে 4 ভাগের এক ভাগে আছে 10 ইঞ্চি, অর্থাৎ সেলাই সহ 34 মাপের বুক, সেখানে 8.5 হয়। আর তার সঙ্গে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, দিয়ে এই যে 10.5 ইঞ্চি কাপড় নিয়েছি। আর এখানে আছে বগলের মাপ নিয়েছি 6 ইঞ্চি, আর পুট নিয়েছি 6.5 ইঞ্চি, এই যে পুট 6.5 ইঞ্চি। আর এখানে গলা দিয়েছি, পুট গলা দিয়েছি 3 ইঞ্চি, আর পিছনের গলা 1 ইঞ্চি, আর সামনের গলা 3 ইঞ্চি। আমি এখন এই ড্রয়িংয়ের উপর দিয়ে কেটে নেব। তা প্রথমে আমি এই যে হাতাটা কেটে নেব, হাতার মোহরা। এখন এখানে পুট ডাউন হাফ ইঞ্চি দিতে হবে। এখানে পুটের কাছে এই জায়গা হাফ ইঞ্চি আমি ডাউন দিয়ে দিলাম, এই যে হাফ ইঞ্চি কেটে নিলাম। এই যে এখন পিছনের গলাটা আগে কেটে নেব। যেহেতু কলার হবে, ব্যান্ড কলার, তাই ছোট পিছনের গলাটা খুবই ছোট হবে, না কাটলেও হয়। তারপরও একটু আমি 1 ইঞ্চি মতন এই যে কেটে নিলাম। এখন পিছনের গলাটাকে বের করে নেব, পিছনের পাটকে আমি বের করে নেব, নিয়ে সামনের গলাটা আবার কেটে নেব। পিছনের পাটটা কেটে নিলাম, নিয়ে পিছনটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এবার সামনেরটার এই যে গলাটা আমি 3 ইঞ্চি শেপ দিয়েছি, গোল গলা হবে, এই যে গোল করে কেটে নিচ্ছি।
এ তো হয়ে গেল ড্রয়িং কাটিং সবই হয়ে গেল। এখন আমি সেলাইতে চলে যাব, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। বক্রমটা গলাটা পরে কাটবো। এখন আমি কুচি ফ্রকটি সেলাই করার জন্য চলে এসেছি। তা আমি প্রথমে হাতাটার রবারটা লাগিয়ে নিয়েছি আর বুকের সামনে বোতাম পট্টিটা এটা আমি লাগিয়ে নিয়েছি। তা এখন এই যে বোতাম পট্টিটা এই যে আমি লাগিয়ে নিয়েছি, এই যে। তা এখন আমি কী করবো, পুটটা লাগিয়ে নেব, পুট সেলাই করে নেব। তো এই যে সোজা দিক কাপড়টা রেখে আমি এই যে হাফ ইঞ্চি মতো করে পুট দুটো হাতারই পুট সেলাই করে নেব। পুট সেলাই করে নিয়ে তারপরে এবার আমি হাতা লাগিয়ে নেব। এই যে কোনার থেকে ধরে হাতাতে একটু কুচি হবে, তা ওই ঘাড়ের কাছে পুটের কাছে একটু কুচি দিব, বেশি কুচি দেওয়া হবে না। আর এখানে একটা চিহ্ন দিয়ে রেখেছি এই যে পুটের কাছে, সেই চিহ্ন বরাবর দুই হাতার আর পুটের কাপড় বডির কাপড়ের চিহ্ন মিল রেখে এইভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে, তাহলে কম বেশি কুচি হওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে ধরে নিয়ে এই যে বাইশ সাইড থেকে কুচিগুলো টেনে এনে এনে মাঝখানে দিয়ে দিতে হবে। এভাবে আমি ছোটো ছোটো করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এভাবে দুটো হাতারই আমি কুচি লাগিয়ে নেব, ডবল সেলাই দিয়ে দিতে হবে।
এবার কুচিগুলো দিয়ে দেবো। এই যে কুচি দেওয়ার জন্য এই যে কাপড় সোজা দিকে ভিতরে রেখে বডির কাপড়টা নিচে রেখেছি আর উপরে কুচির কাপড়টা।
এবার আমি কুচি বডির কুচি কোমরের কুচিগুলো দিয়ে নেব।
এখন এখানে এইভাবে কুচিগুলো সব দিয়ে দেবো। এভাবে এক আঙুল ঢুকে ঢুকে ছোট ছোট করে কুচি দিয়ে দেবো।
তো এই কুচিটা এক আঙ্গুল বরাবর যে ভাঁজ দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে পুরোটা কুচি ঘুরিয়ে কুচিটা আমি দিয়ে ডবল সেলাই দিয়ে দেবো।
এভাবে ছোট ছোট করে সামনে পিছনে দুই পাটেই আমি কুচি দিয়ে দেবো।
এবার কুচি দেওয়া হয়ে গেছে। এবার হাতার কাছ থেকে একদম কুচির নিচ পর্যন্ত আমি সেলাই দিয়ে নেব, দুই পাশেই সেলাইটা দিয়ে দেবো। সোজা দিক রেখে ভিতরে উল্টা দিকে সেলাইটা দিয়ে দিতে হবে। এবার এই যে নিচের প্লেট ভেঙে দিচ্ছি প্রায় 1.5 ইঞ্চি মতো। এবার ঘুরিয়ে দেওয়া হয়ে গেল। এখন গলার কলারের মাপ নিতে হবে। এই যে একদম বোতাম পট্টির উপর থেকে এভাবে ধরে ধরে এই যে গলার মাপটা নিয়ে নিলাম। এখানে 17, পুরো 17 ইঞ্চি হয়েছে। তো এই 17 ইঞ্চি কাপড় বক্রম নিয়ে আমি এই যে উপরে পট্টি দিয়ে ভিতরে সাইডটায় যে মুড়ে নিয়েছি, তারপরে বডির কাপড়ের সঙ্গে সেলাই দিয়ে উল্টো দিকে এই যে আমি উল্টাই দিচ্ছি। কাপড়টা ভালো করে ভিতরে ঢুকিয়ে দিয়ে এখানে যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে ধরে সুন্দর করে কাপড়টা টেনে টেনে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। এভাবে পুরোটা আমি সেলাই দিয়ে দেবো। টেনে টেনে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে কিন্তু, তা নাহলে এখানে জট পেকে যাবে। এভাবে পুরোটা আমি সেলাই দিয়ে দেবো। হয়ে গেল আমার কুচি ফ্রক। এই যে সামনে বোতাম দিয়েছি, হাতায় যে কুচি রবার দেওয়া, হাতার পুটের কাছে একটু কুচি আছে সামান্য। তো এইভাবে আপনারাও নিজেরা সামনে ঈদ আসছে, এইভাবে একটা একটা করে পোশাক তৈরি করতে পারবেন। আমি খুবই সহজভাবে দেখিয়েছি। তা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন নতুন সেলাই কাটিং নিয়ে। আল্লাহ হাফেজ।